ওই মানুষ আর এই মানুষ এক নয়। যে ব্যক্তি নামাজি আর যে ব্যক্তি বেনামাজি, সে ব্যক্তি এক হয়? কখনো এক হয়? যে ব্যক্তি জ্ঞানী আর যে ব্যক্তি মূর্খ, সে ব্যক্তি, ওই দুইজন ব্যক্তি কি এক হয়? যে ব্যক্তি দিনদার আর যে ব্যক্তি জাহেল, এই দুইজন ব্যক্তি কি কখনো এক হয়? যে ব্যক্তি দিন কায়েমের পক্ষে আর যে ব্যক্তি দিন কায়েমের বিরোধী, দুইজন ব্যক্তি কখনো কি এক হয়? মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এর আগের একটা আয়াত না বললেই নয়, আল্লাহ বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই হলে সর্বোৎকৃষ্ট মানুষ, সর্বোৎকৃষ্ট উম্মত। তোমাদেরকে বাছাই করা হয়েছে, অগণিত মানুষের ভিতর থেকে তোমাদেরকে বেছে বেছে গুনে গুনে ছাঁটাই বাছাই করেই কোরআনের অনুষ্ঠানে বসানো হয়েছে। যারা বসেনি আর যারা বসেছে তারা এক হতে পারে না। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সব মানুষগুলো যদি একটা ঘন্টার জন্য আল্লাহর কোরআন গবেষণার জন্য ব্যস্ত হতো, আল্লাহ পাক বলেন, আল্লাহ রসুল বলেছেন, একটা ঘন্টা সময় দ্বীনের মজলিসে বসা সারা রাত নফল নামাজ পড়ার চাইতে উত্তম। এই জায়গাটা অনেকেই বসতে চায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলে সর্বোৎকৃষ্ট উম্মত। উখরিজাত লিন্নাস, মানুষের ভিতর থেকে তোমাদেরকে বের করে আনা হয়েছে, বাছাই করা হয়েছে। সব মানুষ কোরআনের মাহফিলে বসবে না, সবাই আসবে না, বাড়ির থেকে এসেও সবাই বসবে না। প্রতিদিন তো দোকানদারি করেন ভাই শহরের মানুষ, একটা দিন 1 ঘন্টা দোকানদারি যদি বন্ধ হয়, আল্লাহ এর বিনিময়ে আগামীকাল দোকানে বেচা কেনা আরো বেশি করে দিতে পারে। এই জন্য আল্লাহ বলতেছেন, তোমরা বাছাইকৃত, যেখানে যারা আসছেন বাছাইকৃত তোমরা। ওই মানুষ আর এই মানুষ এক নয়। যে ব্যক্তি নামাজি আর যে ব্যক্তি বেনামাজি, সে ব্যক্তি এক হয়? কখনো এক হয়? যে ব্যক্তি জ্ঞানী আর যে ব্যক্তি মূর্খ, সে ব্যক্তি, ওই দুইজন ব্যক্তি কি এক হয়? যে ব্যক্তি দিনদার আর যে ব্যক্তি জাহেল, এই দুইজন ব্যক্তি কি কখনো এক হয়? যে ব্যক্তি দিন কায়েমের পক্ষে আর যে ব্যক্তি দিন কায়েমের বিরোধী, দুইজন ব্যক্তি কখনো কি এক হয়? এবার আপনাদের বাছাই করেছেন কে বলতেছেন? এবার আপনাদের দায়িত্ব কি? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
তোমাদের দায়িত্ব হলো তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আর পুরোপুরি কার পরে ঈমান আনবে? আরো জোরে বলেন, কার পরে ঈমান আনবে? বগুড়ার মুসলমানেরা, বলুন তো, আমাদেরকে আল্লাহর পরে পুরোপুরি ঈমান আছে? আমাদেরকে পুরোপুরি আল্লাহর পরে ঈমান আছে? যতটুকু আছে গোনাই যাবে না। যদি বলেন, হুজুর, এতদিন নামাজ পড়লাম, নামাজ পড়তে পড়তে কপালটা কালো হয়ে গেছে, পয়সা বেশি ছিল, হজ করলাম, এরপরে বলতেছেন ইমানদার নয়। আমি একটু পরীক্ষা নিতে চাই। ভাই অনেকক্ষণ আলোচনা করেছেন, পরীক্ষা নিতে চাই। সেটা হলো, আমরা এখানে মোটে না হলেও 1000-এর উপরে লোক আছি, কথা বলেন ঠিক না বেঠিক? কম বেশি যাই হোক, এই লোকগুলোর মাঝে যদি মাত্র পাঁচজন লোক এসে বলে, আজকের মাহফিল বন্ধ করে দাও, কি করিতে হইবে? বন্ধ করিতেই হইবে। যদি বলেন না, গতকালকে আমরা মাহফিলে কমপক্ষে 40,000 লোক ছিলাম, এই জেলার ভিতরে গতকালকে মাহফিলে কমপক্ষে 40,000 লোক ছিলাম, একটা ফোনের কারণে মাহফিল বন্ধ করতে হয়েছে। আমি স্টেজেই ছিলাম, ফোন আসলো।